তোমাদের নারীদের চক্রান্ত বড় মারাত্মক। মেয়ে জাতি কোমলতি কিবা মন্ত্র জানে, প্রেমের রশি গলায় বেঁধে আস্তে আস্তে টানে। কথা বলেন না কেন? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়। সবার মুখে কি আওয়াজ, হায় হায় হায়। ইবলিসে আজম বাংলাদেশে আগমন করেছে নারীর ভেসে, দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়। দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়। সদ্য খাসলাত মর্দে না দারা নিশা, সোহবত সব ইয়াও রগবত বাজানা। বাইরা আমার, জুলাইখার স্বামী ধমক দিয়া কয়, মহিলাদের চক্রান্ত বড় খারাপ, এরা প্যাচ লাগাইতে জানে, সমাধান দিতে জানে না। যাক যা হইছে ইউসুফ আরিজান হাজা, এই বিষয়ে তুমি চুপ থাকো, কেউ যেন জানে না। বলে জানে না টানে না, বুঝি না, সিসি ক্যামেরা এত উঠে গেছে। জুলাইখার এই ঘটনা পুরা মিশরের শহরের প্রধানমন্ত্রীর থেকে এক এক করে মন্ত্রী পরিষদ যারা ছিল সবার ঘরের মহিলারা জানলো জুলাইখা তার গোলামের জন্য পাগল। এরে নবীর উম্মতের দল, আমি যে কথাটা বুঝাবার জন্য ঘটনাটা টানলাম, আল্লাহ পাক সব মাখলুকাত মানুষের গোলাম বানাইছেন, মানুষকে আল্লাহর গোলামি করার জন্য বানাইছেন। মানুষ যদি মানুষ আল্লাহর গোলামি করে, দুনিয়ার সব মাখলুকাত মানুষের গোলামি করবে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন রাস্তা দিয়ে হেঁটে যাইতেছেন, গাছের সাথে হরিণী বাঁধা। নবীকে দেখা মাত্র হরিণী সালাম জানায়া দিল। কি জানাইল? সালাম। রাহমাতুল লিল আলামিন বুঝতে পারছেন হরিণী সালাম দিয়েছে। আল্লাহ পাক কোরআনের অন্যত্র সুলাইমান নবীর ঘটনার সম্পর্কে বলেন, আমি আল্লাহ সুলাইমানকে এমন ইলম দিয়েছি যে প্রাণীরা, প্রাণী জগতের পাখিরা যা কয় সুলাইমান নবী বুঝতে পারে, পিপীলিকায় কি বলে সুলাইমান নবী বুঝতে পারে। ক্ষমতা কার?
আল্লাহ যদি ক্ষমতা দান করেন কুদরতের মাধ্যমে পিপীলিকার কথা নবী বুঝতে পারেন। আবার এই জমিনের মধ্যে আল্লাহর খাস যারা গোলামি করবে, আল্লাহর বান্দা কিয়ামত পর্যন্ত আল্লাহর গোলাম থাকবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর গোলামি সঠিকভাবে যারা করবে, দুনিয়ার সব মাখলুকাত তাদের কথা মতো চলবে। এরে নবীর উম্মত, সাহাবায়ে কেরামদের দিকে যদি নজর করেন, এভাবে একটা একটা বললে সারা রাত চলে যাবে। সাহাবায়ে কেরামের কথা দুনিয়ার মাখলুকাত কেমন করে শুনে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা, যেই ওমর রাস্তা দিয়া চললে শয়তান চলতে ভয় পায়, কেমন ওমর যে এক সময় নবীর গর্দান কাটার জন্য দৌড়াচ্ছে, আল্লাহ এমন পাওয়ার দিলেন, সে আল্লাহর এই পরিমাণ গোলাম হলো যে ওমরকে এখন কে ভয় পায়? শয়তান। কে সেই ওমর? ওমরের এত পাওয়ার, এত পাওয়ার, রোম সম্রাটের মাথা গরমের মারতে হবে, মেরে ফেলতে হবে, বাঁচানোর মালিককে। আর জোরে বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুই কয় নাম্বারের চালাক? তোমার যত বুদ্ধি আছে এর থেকে আমার আল্লাহর বিচক্ষণতা কি কম? আল্লাহর বিচক্ষণতা কম? নমরুদের মতো বেয়াদব রে, এত পাওয়ার, তীর মারতেছে আল্লাহকেই মেরে ফেলবে। এত বড় বেঈমানের আল্লাহ ধ্বংস করার জন্য কি পরিমাণ বাহিনী লাগছে। কি কি সুস্থ না অসুস্থ? একটা অসুস্থ মশায় নমরুদকে টাইট করে ফেললো, ওই মশা নাই, নাম দিছে কি? কথা কন না কেন? ডেঙ্গু। ভয় আতঙ্কিত সবাই। এরে আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি যাকে বাঁচায় রাখবো কেউ তাকে মারতে পারবি না, আমি আল্লাহ বাঁচানোর মালিক। দুনিয়ার যত ষড়যন্ত্র করো, আমি আল্লাহ যদি তারে বাঁচায় রাখি, মারার ক্ষমতা কারো হাতে নাই।
এরে আল্লাহর গোলাম, হযরত ওমরের মারার জন্য সুযোগ সন্ধান করে কখন পাওয়া যায় তারে মারবো। লস্কর পাঠায় দিল, লোক ঠিক করে দিল, তরবারি দিয়ে দিল, মারতে পারলেই পুরস্কার দেওয়া হবে। সবাই খোঁজ খবর নেয়, ওমরের একা যদি পাওয়া যায় তাহলে মারাটা সহজ হবে। হঠাৎ করে খবর পাইল ওমর চেটিয়াল এক খালি ময়দানের ভিতরে একা কেউ নাই, হাতের বালিশ বানাইয়া হযরত ওমর আরামে ঘুমায়। হযরত ওমর ঘুমায়, খবর পাইয়া তরবারি নিয়ে দৌড়ায় দুশ্মন। কিছু দূর সামনে আগা, আবার পেছনে যায়, আবার আগায়, আবার পেছনে যায়। হঠাৎ করে তরবারিটা বের করিয়া যখন ওমরের কিনারায় চলে গেল, ওমরের কিনারায় তাকায় দেখে ওমর একা ঘুমায় না, জঙ্গলের একটা বাঘ তার চতুর্পার্শ্বে পাহারা দিতেছে। একটা বাঘ পাহারা দেয় কেন? বাঘ কার গোলাম? মানুষের গোলাম। মানুষ কার গোলাম? ওমর আল্লাহর গোলাম হইতে পারছেনি? কেমন গোলাম যে একটা অনর্থক কথা জবান দিয়ে বলে না, আল্লাহর কাছে হিসাব দেওয়ার ভয়ে। আল্লাহ পাক বলেন এটা পরীক্ষার হল। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন আমি পরীক্ষা করবই, কোন বেঈমানকে না, মুমিনকে। কাকে করবেন? পাঁচটা জিনিসের মাধ্যমে পরীক্ষা হবে। এক নম্বরে ভয়, করোনার ভয়, সিডরের ভয়, দুশ্মনের তরবারির আঘাতের ভয়, কাফের বেঈমানের অত্যাচারের ভয়, নাস্তিকদের ভয়। অমুমিন তোমাকে পরীক্ষা করা হবে, ভয় পাইয়া কি আল্লাহকে